গণেশ চতুর্থীর প্রাককালে কলকাতা শহরে যে বাড়িতে না এলেই নয়, সেটা হচ্ছে বেলেঘাটার গণেশ বাড়ি। এই বাড়ির কথা অনেকে জানেন, অনেকে জানেন না। এই বাড়িটি হচ্ছে তেতাল্লিশ বছরের পেশায় ব্যবসায়ী শুক্লাম্বর মিত্রের বাড়ি। শুক্লাম্বর মিত্র একসময় ইস্টবেঙ্গল জুনিয়র ক্লাবে ফুটবল খেলতেন, কিন্তু সেটা তার আসল পরিচয় নয়। আজকে আমরা সেই কারণে তার বাড়িতে আসিনি। আমরা গণেশ পুজো বা গণেশ চতুর্থীর প্রাককালে তার বাড়িতে এসেছি তার গণেশের কালেকশন দেখতে। দেখছেন তো, এখানে যেদিকে তাকানো যায় শুধুই গণপতি বাপ্পা মরিয়া। তার কারণ তার এই বাড়ি, তার আরেকটি বাড়ি এবং অফিস সব মিলিয়ে এখনো পর্যন্ত তার গণেশের কালেকশনের সংখ্যা সাড়ে তিনশো ছুঁই ছুঁই, যেটাকে তিনি অদূর ভবিষ্যতে প্রথমে পাঁচশো এবং তারপর এক হাজার করতে চান। এখন প্রশ্ন হচ্ছে, তার এই যে বিপুল গণেশের স্টক বা কালেকশন, এটা শুরু কবে থেকে? আমরা বরঞ্চ সরাসরি ডেকে নিই এই মুহূর্তে Zee 24 Ghanta য় শুক্লাম্বর বাবুকে। আপনার কাছে প্রথম যেটা জানতে চাইবো সেটা হচ্ছে, কি অসাধারণ কালেকশন আপনার, কেন হঠাৎ করে এভাবে গণেশের কালেকশনের শখ জাগলো আপনার মনে?
ওই খুব কাকতালীয়ভাবে বললে এক সময় মানে শরীরে হাড় ছাড়া কিছু ছিল না, যেহেতু তখন খেলাধুলা করতাম। পরবর্তীকালে ওই পুজোর প্যান্ডেল হোক বা বিসর্জন হোক, গণেশ জড়িয়ে জড়িয়ে একটা মানে তোমার মতো একটু চেহারা দাও, এই করতে করতে ওর সাথে একটা অদ্ভুত কানেকশন শুরু হয়।
ফ্রেন্ডশিপ কাইন্ড অফ,
একদম, মানে আমি নিজের ছেলের মতো করে দেখি। এবং আমি খুব বেশি রিচুয়ালস মানি না ভগবানের, যে এই না খেয়ে অঞ্জলি দিতে হবে, এই করতে হবে। তো বারো বছর ধরে পুজো চলছে। প্রথমে এক ফুট দেড় ফুটের ঠাকুর কিনে এনে বাজার থেকে শুরু হয়েছিল দু হাজার বারো সালে প্রথম পুজো। তারপরে লাস্ট দু তিন বছর কুমারটুলি থেকে একদম বড় সাত আট ফুটের ঠাকুর এনে প্যান্ডেল করে এই মাঠেই পুজোটা হতো। লাস্ট ইয়ার আমি উড়িষ্যা থেকে পাথরের, মানে গুন্টুর পাথর বলে ওদের একটা স্পেশালাইজ পাথর আছে, সেখান থেকে ক্রেনে করে আমি গণেশ নিয়ে আসি সারা রাত ধরে। এবং সেটা সাড়ে পাঁচ ফুট, সেটা আমার অফিসে প্রতিষ্ঠা করা।
সেটা কত ফুট? আচ্ছা, আপনি গণেশ পুজোর দিন, কালকে তো গণেশ চতুর্থী, সবাই সাড়ম্বরে গণেশ পুজো করবে। কলকাতা শহরে আমরা জানি যে বারোয়ারি গণেশ পুজোর সংখ্যা লক্ষণীয়ভাবে বেড়েছে। আপনি কালকের দিনটা কি স্পেশাল কি করেন?
সেরকম না, সব লোকজন আসে। আমার যেহেতু মানে আমি বাই প্রফেশন ব্যবসায়ী করি আর কি, এডুকেশন রিলেটেড, তো আমার সব মানে যারা ফ্র্যাঞ্চাইজি ওনার, সেন্টার ওনার, ওরা না আসেন। আমার প্রায় এখন পাঁচশোর কাছাকাছি টিচার আছে যারা সারা ভারতবর্ষ জুড়ে পড়াচ্ছে। তাদের মধ্যে একটা মোটামুটি যাদের আসা সুবিধা হয়।
সবাই জেনে গেছেন যে গণেশ পুজোর দিন আপনার বাড়িতেই যেতে হবে।
হ্যাঁ, বাড়িতে আগে হতো, এটা লাস্ট ইয়ার থেকে আমার অফিসে হচ্ছে এখন। আর সেখানে একদম পাত পেরে খাওয়া টাওয়া
এই এত বড় কালেকশনের মধ্যে আপনার নিজের সব থেকে পছন্দের, সব থেকে সুন্দর কোনটাকে মনে হচ্ছে, যদি এখানে আপনাকে চয়েস করতে বলি? যদিও কঠিন, কঠিন সত্যি তো, যার কাছে এত রকমের কালেকশন, তার পক্ষে নির্দিষ্ট করে কোনো একটি কালেক্টরেটকে সিলেক্ট করাটা খুব কঠিন।
আমার কঠিন বটেই, বাট স্টিল
বিভিন্ন মাপের গণেশ রয়েছে, পুরোটাই গণেশময় একেবারে। এই যে আবহটা, এই আবহটা কিন্তু ভীষণ অ্যাপ্রোপ্রিয়েট মনে হয় আজকের তারিখে দাঁড়িয়ে, কারণ রাত পোহালেই গোটা দেশের সঙ্গে সঙ্গে বিশেষ করে মহারাষ্ট্র, যা গণেশের জন্য বা গণপতি বাপ্পার জন্য বিখ্যাত, সেখানে উৎসব তার একদম সর্বোচ্চ বা তুঙ্গ মাত্রায় উঠবে। কিন্তু তার আগে কলকাতার এই গণেশ বাড়ি, এই যে কালেকশন, এই কালেকশন কিন্তু অবশ্যই মন ভরাবে। একদিকে যারা একটু ছোট ছোট বিভিন্ন যে সমস্ত মেমেন্টোসগুলো রয়েছে, বিভিন্ন যে সমস্ত জিনিসগুলো একটু ঘরে রাখতে চান, তাদের যেমন মন ভরবে, তেমনি যারা আপাদমস্তক গণেশের পূজারী, যারা গণেশকে পুজো করতে ভালোবাসেন, গণেশের বিভিন্ন রূপকে প্রত্যক্ষ করতে ভালোবাসেন, তাদের কাছেও কিন্তু এই বাড়িতে যদি তারা একবার পা রাখতে পারেন তাহলে তারা হতাশ হবেন না, একথা গ্যারান্টি দিয়ে বলা যায়। আমরা বলছি না, এটা কিন্তু বলছেন স্বয়ং এই কালেকশনের যিনি মালিক বা এই বাড়ির যিনি মালিক, অর্থাৎ মিস্টার মিত্র। Zee 24 Ghanta র জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.